মাদারিহাটের মুজনাই চা বাগান এলাকায় তুমুল বিক্ষোভের মুখে পড়লেন বিজেপি প্রার্থী রাহুল লোহার। তাকে ঘিরেই উঠল গো ব্যাক স্লোগান। বিজেপি প্রার্থী রাহুল লোহারকে এই এলাকায় আগে কখনো দেখা যায়নি এবং তিনি কোনো উন্নয়ন করেননি, এই অভিযোগ তুলেই তাকে ঘিরে স্থানীয় বাসিন্দারা তুমুল বিক্ষোভ দেখান। তার গাড়িতেও হামলা চালানো হয়, ভাঙচুর করা হয় তার গাড়ি। গাড়ি ভাঙচুরের ঘটনায় তৃণমূলের দুষ্কৃতীদের হাত রয়েছে বলেই অভিযোগ করছেন তিনি। তবে যত যাই কিছু হয়ে যাক না কেন ময়দান ছাড়বেন না বলে স্পষ্ট জানিয়ে দেন রাহুল।
हम लोग लड़ाई में हैं, हम लोग छोड़ नहीं रहे मैदान, चाहे कुछ भी हो जाए। मादारीहाट के जनता के लिए हम लोग यहाँ पे लड़ेंगे, जितना हो सके हम लोग लड़ेंगे, हम लोग छोड़ेंगे नहीं, जो भी हो। हम लोग का कंटिन्यू जब से मुन्नाई में आया, हम लोग को 62 में भी हम लोग को ऊपर अटैक किया गया, गाड़ी में मारा गया, मेरा हाथ में यहाँ पे मारा गया, मैं गाड़ी पे बैठा हुआ था, कैमरा में सब रिकॉर्ड है। फिर मैं 62 नंबर बूथ पे गया, वहां पे भी लिटिल एरी सबके सामने, पुलिस के सामने मुझको धक्का दिया गया, मुझको साइड किया गया, गाली गाली दिया गया, कुछ नहीं हुआ। फिर हम लोग आ रहे थे, पुलिस का गाड़ी भी पीछे था और मेरा गाड़ी में अटैक हुआ और वहाँ पे साक्षी एक महिला भी थी।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।